Hi guys, welcome back to my channel. আজকে এখানে বিশেষ করে এই প্রাইভেট গিয়ে সবাই প্রায় প্রাইভেট ছিল, বাংলা প্রাইভেট ছিল, তো সব উপরে গেল একবার। আমি তো এখানে দাঁড়িয়েছি যে ভিডিও দাঁড়িয়ে। চলো আমি বিকেলে কী হয় দেখো। তো ধান ইয়ে সব এই গাদা ছেলে ইয়ে পুরো ভর্তি চারদিকটা পুরো একবারে এত ভর্তি, পুরো রুম ফুম সব ভর্তি, এত মানে ছেলে মেয়ে স্যার উপরে উপর আছে দুটো তিনটে ব্যাচ সব চারদিকে সব এত স্কুল মানে চাপ হয়ে গেছে, নতুন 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 প্রাইভেট তো সব সব পড়তে এসছে সব, ওই জন্য সব ভর্তি হয়ে যাবে ওরা চারদিকটা। চলো গ ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে তাহলে। হাই গাইস, এই যে ছাদ থেকে ছাদ বসে সারাদিন ছাদ বসে সকাল থেকে প্রাইভেট থেকে এসে দিয়ে ছাদ সায়েন্স পড়ে পড়ে পড়েছিলাম, দিয়ে পর চা ফান করে আসি যাবো। গোটা গাটা পুরো রোদে কেমন হয়ে গেছে টাকা মানে ছাদ ছাদ বসে এবার চা ফান করবো, খেয়ে দিয়ে আবার আর থেকে প্রাইভেটে যাই। চলো মা উপরে গেছে, আমি চান চান চানটা করে ফোন ফোন চাইতে ফোনটা চাই দেবো দিয়ে যাবো। চলো হাই গাইস, এই প্রাইভেট চলে গিয়ে আমি বসে কেউ আসেনি এখনও, আমাদের কাছে আসেনি, ওই টুয়েলভ কেউ আসেনি, সব ফাঁকা চারদিকটা পুরো। দেখি হয় না মাছ হবে না তো, কাউকে ফোন করিনি। হাই গাইস, সেই প্রাইভেট থেকে এলাম, মানে ছাদে বসে ছাদ ছাদ ছাদে গেলাম আবার ছাদে বসে মানে ধান বসে জড়ো করলো। প্রাইভেট থেকে একটু আগে এলাম, দিয়ে সন্ধ্যে গেছে, তাই সব সব ঘরকে পালিয়ে এলাম। আর ডাক খেয়ে সোমবার ও তো সব প্রাইভেটে গেলো সব, ওই আর আড্ডা ফাড্ডা দিন একদম সব পালিয়েছি। ছাদে বসে সাথে ধান জড় জড়ো করে দিয়েছি, আমি এখন এসে জড়ো করবো, দেখি জড়ো করে দিয়ে সব দেখি মা মা নিচে সন্ধ্যে খাচ্ছে, আমি উপরে বসে আছি ছাদে। আর সন্ধ্যা হয়তো নিচে যাবো, এখানে বসে থাকি, আর ঘর বা ঘরে তো ভালো লাগে না, তাই এখানে বসে থাকি। দেখি তারপর যা হয় দেখা যাবে। চারদিকটা পুরো কুয়াশা, এত ঠান্ডা ঠান্ডা হালকা হালকা ঠান্ডা লাগছে, তো কুয়াশা হয়ে যেত চারদিকটা, ধোঁয়া হয়ে যেত চারদিকটা পুরো ধোঁয়া হয়ে গেছে একবারে, অবস্থা একবারে পুরোপুরি একবারে। চলো দেখি এখন কী হয় শেষমেশ। কালকে রবিবার, সোমবার, সোমবার থেকে আমার স্কুল স্কুল খুলবে সোমবার থেকে। দেখি এখন এত সন্ধ্যেবেলায় মাঠে আবার ইয়ে করছে, মাল ছড়ছে এত সন্ধ্যেবেলায়। হ্যাঁ সন্ধ্যেবেলায় মাঠে একা, কেউ নাই, কি বলবো আর।
এখন শুনশান হয়ে শুনশান, চারদিকটা কেমন হয়েছে, কুয়াশা চারদিকটা পুরো, কী অবস্থা। সে যাওয়ার আমি বসে বসে গান শুনবো, বক্সটা এর সময় এই বক্সে গান শুনবো, তারপরে বসে বসে গান শুনবো, কী করবো, তারপর দেখা দেখা যাবে। চল গাইস, এই পড়ছি। চলো আজকে ব্লগটা শেষ করছি, বাই। চ্যানেল করতে হবে, bye.
I'm leaving and I'm never coming back. Don't wanna do.